আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। মেলাতে আসলাম, দেখতেছেন অনেক সুন্দর সুন্দর চামিচ, বিভিন্ন ধরনের আইটেমের চামিচ দেখা যাচ্ছে। তার ভিতরে সামনে যেটা দেখা যাচ্ছে সোনালী কালারের একটি চামিচ। এই চামিচটা দেখতে খুবই সুন্দর। দোকানে এটার দাম অনেক হইতে পারে, কিন্তু মেলাতে এখানে এক প্যাকেটের ভিতরে 6 পিস থাকে। ছোটটা 120 টাকা এবং একটু বড় সাইজ আছে, মানে যেটাকে মিডিয়াম বলা হয়, ওইটা হচ্ছে 150 টাকা 6 পিস। একদম বড় সাইজ যেটা ছিল সেটার দাম হইল 150 টাকা পিস। অবশ্য 130 টাকা 20 টাকাও রাখা হয় অনেক সময়। তো মেলার যখন সময় শেষ হয়ে যায় তখন তারা অনেক কম দামেও ছাইড়া দেয় মাল বিক্রি করার জন্য। তো দেখতেছেন অনেক সুন্দর সুন্দর চামিচগুলা। চামিচগুলা দেখলে যে কারো পছন্দ হবে, কারণ দেখতেই চকচক চকচক করে। এখানে ছোট বড় সব ধরনের চামিচ দেখলে। এখন দেখতেছেন আপনারা এই যে একটা টেবিল, টেবিলের দুই পাশে দুইটা ছোপা রাখা এবং আলমারি, মানে হাতে বানানো বাচ্চাদের খেলনা, আলমারি এবং ছোপা, অনেক সুন্দর পাখি, পাখির দোলনা সিস্টেম পাখি দেখতেছেন, অনেক সুন্দর সুন্দর ফুল। এগুলা ঘরে সাজানোর জন্য খুবই সুন্দর। এগুলো আসলে ঘরকে উজ্জ্বল করে। বিশেষ করে বাচ্চাদের খেলনাগুলো খুবই সুন্দর লাগে, যে আলমারি, সোফা, টেবিল। এখানে দেখতেছেন কিছু ব্যান এবং আর্ট করা আয়াতুল কুরসি এবং ইসলামিক অনেক কিছু আছে এখানে, অনেক দোয়া এবং আয়াত। তার সাথে এখানেও আছে অনেক চামিচ, প্লাস মেলামাইনের চামিচ এবং স্টিলের চামিচ, কাটা চামিচ, বিভিন্ন ধরনের আইটেমের পণ্য এখানে দেখা যাচ্ছে। তো এই পণ্যগুলো আপনারা মেলাতে অনেক কম দামে পেয়ে যাবেন, যেগুলা সাধারণত দোকানে বা মার্কেটের ভিতরে অনেক দাম থাকে, কিন্তু এই মেলাতে খুবই অল্প দামে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর মাল মেলাতে আছে। আসলে মেলাতে আসলে প্রত্যেকটা জিনিসই কিনতে মন চায় সবাইরই সব জিনিসগুলো পছন্দ হয়ে যায়। তো দেখতেছেন অনেক সুন্দর সুন্দর জিনিস আর্ট করা, ঘরে সাজানোর জন্য কত সুন্দর একটা জিনিস দেখতেছেন। আল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অনেক কিছু এরকম দেওয়া।
তো মেলাতে আপনার নিকটবর্তী, আসলে এই ভিডিওটা যে মেলাতে করা হয়েছে এই মেলাটা তার একদিন পরেই চইলা যাবে, তাই আমি মেলার অ্যাড্রেসটা দিলাম না। তাই মেলা অবশ্য পাশাপাশি আশেপাশে এলাকায় যায়। এই মেলাগুলোতে আপনারা সব ধরনের জিনিস সস্তায় পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন এখানে। এই যে এই জিনিসগুলো দেখতেছেন, মা লেখা আর্ট করে দিচ্ছে, গ্লাস সিস্টেম। আবার এখানে মা বাবার দোয়া আর্ট, আয়াতুল কুরসি দোয়া, বিভিন্ন আয়াত দিয়ে আর্ট করা জিনিসগুলো অনেক সুন্দর লাগে। কার সুন্দর না লাগবে, সবারই সুন্দর লাগবে। খুব সুন্দর সুন্দর জিনিস। তো আমরা এই ধরনের প্রত্যেকটা ব্লগ ভিডিও ছাড়বো ইনশাল্লাহ এখন থেকে। এখন থেকে আমরা যে কোনো বিষয় নিয়ে ডাইরেক্ট কথা বলার জন্য আসলে আমাদের আরেকটি চ্যানেল আছে। দুইজনের একজনই মালিক, কিন্তু দুইজন দুইটাকে ইউজ করা হয়। সেটা হলো এখন বর্তমান যেটা নাম দেওয়া হয়েছে সেটা হলো ইউএস নিউজ অথবা ইউএস টিভি, এই নামে পরিচিত ওই চ্যানেলটা। আর এই চ্যানেলে এখন থেকে শুধু সব ধরনের ব্লগ ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ। আর ওইটাতে এখন বর্তমানে যে সমস্ত সময় উপযোগী কথা নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আপনারা বিভিন্ন ধরনের কী ধরনের ব্লগ ভিডিও কী দেখতে চান সেই জিনিসটা বলেন, ইনশাল্লাহ আমরা ভিডিও করে দেখানোর চেষ্টা করব। সব ধরনের সব কিছু এই মেলাগুলোতে পাবেন আপনারা। মেলার বাইরে কি দেখতে চান আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।